এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে সবচাইতে আলোচিত যেটা সংবাদ হচ্ছে সেটা হলো পাক-ভারত যুদ্ধকে কেন্দ্র করে। সারা বিশ্ব এখন এই দুইটি দেশের প্রতি তাকিয়ে আছে, কারণ এই দুইটি দেশের যুদ্ধের মধ্য দিয়ে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনার প্রধান বা কিংবা প্রধান লক্ষণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। কারণ এই যুদ্ধটি যদি আগামী চোদ্দ থেকে পনেরো তারিখ পর্যন্ত গড়ায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, এটা কিন্তু তখন অনেকটাই বলা চলে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যকার যুদ্ধের বর্তমান পরিস্থিতি। কিছুদিন আগে ভারতের পেহেলগামের এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পাক ভারত উত্তেজনা সৃষ্টি হয় এবং সর্বশেষ দুই দিন গত দুই দিন আগে ভারত সেই হামলার জবাবের ক্ষেত্রে পাকিস্তানে হামলা চালায় এবং পাকিস্তানও পাল্টাপাল্টি হামলা চালায়। তো দুই দেশের এই হামলার মধ্য দিয়ে হতাহতের সংখ্যা কিন্তু ছিয়াত্তর জনেরও বেশি, অর্থাৎ ছিয়াত্তর জনেরও বেশি মানুষ দুই দেশের থেকে এই এই মুহূর্তে নিহত হয়েছেন। তবে ভারত যেহেতু পাকিস্তানের উপর হামলা চালিয়েছে, তার প্রতিশোধ স্বরূপ পাকিস্তান আবার ভারতের উপর হামলা চালায়। এতে করে ভারতের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং পাকিস্তান দাবি করতেছে যে পাকিস্তানের প্রায় সাত থেকে দশটি মিসাইল এবং অনেকগুলোই ড্রোন সে ভারতের উপর হামলা চালিয়েছে। সেই ক্ষেত্রে জম্মু ভারতের যে জম্মু কাশ্মীর আছে সেইখানে যে এয়ার ডিফেন্স আছে সেখানে কিন্তু হামলা চালাতে তারা সক্ষম হয়েছে এবং পাকিস্তান দাবি করতেছে যে এই হামলায় প্রায় পঞ্চাশ জনেরও বেশি সেনা নিহত হয়েছে। আসলে বিষয়টা কতটুকু সত্য সেটা এখন পর্যন্ত ভারত কোনো বিবৃতি প্রকাশ করেনি এবং ভারত এটিকে উড়িয়ে দিচ্ছে এবং ভারত মানে তাদের ক্ষতির শিকার হচ্ছে না। তো গত দুই দিন আগে যেই হামলাটি চালিয়েছিল ভারত পাকিস্তানের উপরে, এতে করে ভারতের তিনটি রাফাল সহ আরো দুইটি যুদ্ধ বিমান, মোট পাঁচটি যুদ্ধ বিমান কিন্তু সেখানে বিধ্বস্ত হয়েছে। তো সবশেষ বলা চলে যে প্রথম হামলায় পাকিস্তানের থেকে ভারতের ক্ষতির পরিমাণ বেশি, অর্থাৎ এই প্রথম হামলায় ভারতের মোট ক্ষতির সংখ্যা হচ্ছে one point one billion dollar. অর্থাৎ তিনটি রাফাল বিমানে যদি তিনশো মিলিয়ন করে তিনটা রাফাল বিমান হয় তাহলে নয়শো মিলিয়ন ডলার। তো আরো দুইটা যুদ্ধ বিমান নিয়ে হচ্ছে প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। তো সর্বশেষ যেই তথ্যটি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে পাকিস্তান জবাব স্বরূপ ষাটটি মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারতের উপর এবং ভারত সেগুলো রুখতে সক্ষম হয়েছে, এটা হচ্ছে ভারতের দাবি। আর পাকিস্তানের দাবি হচ্ছে যে তাদের এই হামলায় পঞ্চাশ জন সেনা নিহত হয়েছে, এটা হচ্ছে পাকিস্তানের দাবি। এখন দেখা যাক আসলে সামনে এই যুদ্ধ আসলে কত দূর পর্যন্ত গিয়ে গড়ায়, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। কারণ দুই দেশ যদি কূটনৈতিকভাবে তাদের মধ্যে যদি সমঝোতায় না আসে তাহলে কিন্তু সামনে হয়তো আমরা পরমাণু যুদ্ধের দিকে দেখার জন্য ধাবিত হচ্ছি, এটা বলা চলে। তবে সর্বশেষ যেই কথাটি বলবো আসলে সেটা হচ্ছে, যুদ্ধ আসলে কোনোভাবেই ভালো নয়, কারণ এতে করে বেসামরিক লোকগুলোই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা কখনোই চাইবো না যে যুদ্ধটা দীর্ঘায়িত হোক, অচিরেই যাতে যুদ্ধটি বন্ধ হয়ে যায়, এই জন্য দুই দেশকে সাদর আহ্বান আহ্বান জানাবো।